সম্মানিত ভিউয়ার্স, আজকে আজকের ভিডিওটি যে যেখান থেকে উপভোগ করছেন না কেন, দেশ অথবা দেশের বাইরে, সকলকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সঙ্গে রয়েছি রহিস। আজকের আলোচ্য বিষয়, পরিপক্ক হতে না হতে ভুট্টায় কারেন্ট পোকা। কারেন্ট পোকা, এই কারেন্ট পোকা দমনের জন্য অবশ্যই চাষিদেরকেই ভুট্টা খাতে স্প্রের জন্য যে কীটনাশক স্প্রে করতে হবে সেই গ্রুপ নিয়েই আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। এমিটাক্লোপ্রিড চল্লিশ পার্সেন্ট, ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট, এই জাতীয় কীটনাশক প্রতি দশ লিটার পানিতে ছয় গ্রাম, জিরো পয়েন্ট ছয় গ্রাম এভাবেই স্প্রে করতে হবে পাঁচ শতক জমিতে। যেমন হপার শট, আমি সরাসরি কোম্পানিদের কীটনাশকের কোন প্রোডাক্টে দিলেই আপনাদের ভালো রেজাল্ট আস রেজাল্ট আসবে সেই সব কীটনাশকের নামগুলোই বলছি। হপার শট, প্লেনাম, সাবা, কিল্টার, সপসিন, মিপসিন। আবারও স্প্রে নিয়মটা বলছি যে প্রতি দশ লিটার পানিতে জিরো পয়েন্ট সিক্স গ্রাম ভালো করে মিশ্রণ করে পরন্ত বিকালে স্প্রে করবেন এবং প্রতি শতাংশে ভালোভাবে গাছগুলো ভিজিয়ে দেবেন, পরন্ত বিকালে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিয়ে এবং জমিতে পানি থাকতে হবে। আপনাদের যে জমিটাতে, যে ভুট্টার জমিতে আপনার স্প্রে করবেন, এই কারেন্ট পোকার জন্য অবশ্যই জমিতে পানি থাকতে হবে, পানি থাকতে হবে এবং স্প্রে করতে হবে পরন্ত বিকালে, মানে এই বেলা ডুবছে ডুবছে এমতো অবস্থায়। তাই আমার বলা বক্তব্য এখানে শেষ হয়েছে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন সময় উপযোগী তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।